আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি চলে এসেছি মির্জানগর গ্রামে। এই মির্জানগর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়নে। মির্জানগর গ্রামটি অনেক ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের পথের দৃশ্য খুবই সবুজ শ্যামলময়। আপনারা যারা আজকের এই গ্রামের পথের দৃশ্যগুলো দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন দেখা যাক আজকের এই গ্রামের মনোরম দৃশ্য।
এটা কি মির্জানগর বাজার? হ্যাঁ, এদিক দিয়েও কি যাওয়া যায় নাকি গ্রামের ভিতরে?
আর বাদ যাবে
না, আসছি আপনাদের গ্রামটা ভিডিও ধারণ করার লাগে আর কি।
এই গ্রাম তো আপনার এই স্কুল বাড়ি আছে নি?
হ্যাঁ, এদিকে এই মেন রোড দা, মেন রোড দা আসছি।
প্রাইমারি স্কুলটা দেখছেন না? হ্যাঁ, মেন রোড আইছে না,
আপনার ভিতরের কোন রাস্তা আছে কিনা?
এই রাস্তাতে আটটা করে স্কুল বাড়ি যাইতে।
মোটরসাইকেল যায়?
না না, মোটর সাইকেল যায় ওই বাড়ি তোলা আমি যাই।
এন্দা কত দূর যাবে মোটরসাইকেল? এই বাড়িটা পর্যন্ত?
হ্যাঁ,
ও না, আসছি আপনাদের গ্রামটা ঘোরার জন্য আর কি, ভিডিও ধারণ করতেছি এই আর কি।
না না, গেলে ওই না দু তিনবারই ভিডিও করে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে টান দিয়ে দেখে এদিকে বেশি যাইতো না মনে হয়, এর দূর পর্যন্ত শেষ।
ছোট্ট এই গ্রামটির এই ছোট একটি বাজার, এই মির্জানগর গ্রাম এবং গ্রামীণ বাজার এটি। আমি কিন্তু অলরেডি গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। তো আপনারা যারা ফেসবুক পেজ থেকে ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখলেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।